আজকে আমি তিলের কচুরি আর চিকেন কষা করব। কিভাবে করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।
চিকেন রান্না করার জন্য মশলা সব কিছুই আমি গুছিয়ে নিয়ে আসছি। এদিকে ময়দাটাও ময়াম দিতে হবে। এই তিল কচুরি বানাতে গেলে ময়দা আগে থেকে ময়াম দিয়ে রাখতে হয়। দেখুন উনুনটা আমার ধরে গেছে। কড়াইতে দিয়ে দেব সাদা তেল চিকেনের মশলাটা কষার জন্য। আস্ত গরম মশলা, দারচিনি দিয়ে দিলাম। উনুনের জালটা ধরে গেছে অনেক। পেঁয়াজটা আগে ভেজে নেব। এ দেখুন পেঁয়াজটা আমার কি সুন্দর ভাজা হয়ে গেছে। নতুন পেঁয়াজ ভাজতে একটু সময় লাগলো। পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো রসুন বাটা, জিরে বাটা, আদা বাটা, চার মগজ বাটা। এই মশলাগুলো দিয়ে সুন্দর করে আমি কষিয়ে নেব। এই মশলা কষার মধ্যেই দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো। এই মশলা কষার মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেব। এই মশলা কষার মধ্যে লঙ্কা বাটা দিয়ে দেব। সব সব মশলাই দেওয়া হয়ে গেছে। এবার সুন্দর করে কষিয়ে নেব। দেখুন আমার মশলাতে কি সুন্দর তেল ছেড়ে গেছে। এবার মাংসটা দিয়ে দেব। এপাশে মাংসটা কষা হতে হতে আমি কচুরির ময়ামটা দিয়ে নেব। দিয়ে দেব চিনি, সামান্য পরিমাণে একটু লবণ।
মাংসটা তো আজকে বলেইছি যে চিকেন কষা হবে, এই কারণেই আমি কিন্তু জল দিইনি। যেটুকু জল আছে এইটুকুই নাড়তে নাড়তে হয়ে যাবে। একটু ঢাকা দিয়ে দাও সুক্তা। এ দেখুন, এই কচুরির মধ্যে আমি সামান্য পরিমাণে একটু বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। একসঙ্গে দিয়ে ভালো করে ময়ামটা দিয়ে নেব। দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি। এ দেখুন, তিল কচুরি বানাবো, তার জন্য সাদা তিল লাগবে। ময়দাটা তো আমার ময়াম দেওয়া হয়ে গেছে। এই তিলটা এই ময়দার ভিতরে দিয়ে ভালো করে আবার মেখে নেব। তিল কচুরি খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারাও এভাবে বানিয়ে খাবেন, খেয়ে কমেন্ট করবেন, খুব মজা পাবেন। তিলটা একটু বেশি দিতে হবে যাতে তিলটা একটু গালে বাঁধে। এই তিলটা দিয়ে আমি আবার সুন্দর করে একটু ময়াম দিয়ে নিচ্ছি,
দিদি তাড়াতাড়ি করেন, মাংসটা হয়ে গেল।
তাহলে যেন লেগে না যায়। ময়দাটা আমার ময়াম দেওয়া হয়ে গেছে। এ দেখুন, আমি অল্প অল্প করে জল দেবো আর সুন্দর করে মেখে নেব।
দিদি হয়ে গেছে, নামিয়ে ফেলবো নাকি?
হ্যাঁ, হয়েই আসছে, দেখো হয়ে গেলে নামিয়ে দাও। দেখুন কি সুন্দর কষা মাংসের তেল ছেড়ে দিয়েছে। যেরকম মশলাটায় তেল ছেড়ে দেয়, আমার মাংসটাই ওরকম দিয়ে তেল ছেড়ে দিয়েছে। কষা মাংসটা এরকমই হবে। এবার আমি নামিয়ে,
দিদি নামিয়ে নিলাম।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেল আমার চিকেন কষা। এবার আমি তিলের কচুরিটা ভেজে নেব। কি সুন্দর আমার ময়দাটা মাখা হয়ে গেছে। এই কচুরির ময়দাটা বেশি নরম বা বেশি শক্ত করলে হবে না, মাঝারি সাইজই করতে হবে। এ দেখুন কি সুন্দর আমার ময়াম হয়েছে। এবার আমি লেচিটা কেটে নেব। এবার কচুরিটা আমি ভেজে নেব। কড়াইটা চাপিয়ে দিলাম, সুন্দর করে লেচি কেটে নেব। এই দেখুন, আমি লেচিটা বেশি ছোট করি নাই, একটু বড় বড় করে নিয়েছি। দেখুন এই সাইজ করেই নিয়েছি। এই সাইজের কচুরিটা ভালো হবে। এ দেখুন, আমি একে একে সব লেচিগুলোই কেটে নিয়েছি।
কচুরি ভাজার জন্য সাদা তেল দিয়ে দেব কড়াইতে। সাদা তেলেই ভাজা ভুজো ভালো হয়, আমরা এমনি সাদা তেল খাই। এ দেখুন আমি কচুরিটা বেলে নেব, কি সুন্দর তিলগুলো। এ দেখুন কি সুন্দর তিলগুলো দেখা যাচ্ছে। এই তিলটা তেলের উপরে ভাজা হলে যে কি টেস্ট, তিলের কিন্তু আলাদা একটা ফ্লেভার আছে। দিয়ে আমি ভেজে নেব। এরকম সুন্দর করে একটু মোটা মোটা করে বেলে আমি হালকা আছে ভেজে নেব। দেখুন কি সুন্দর ফুলছে। এখানে পাতাটা কেটে নিয়ে আসছি, পাতা।
এই তখন পাতাটা নিয়ে আইছি, এখন পাতাটা কেটে নেব।
হুম দেখুন আমার কচুরিটা কি সুন্দর ফুলছে, আর তিলের তো একটা অসাধারণ সেন্ট বেরিয়েছে। এই এক হাতে বেলছি, এক হাতে ভাজছি। দেখুন আমার কচুরিটা কি সুন্দর ফুলছে। যে কোনো জিনিস বানাতে গেলে, পিঠে বা কচুরি লুচি বানাতে গেলে যদি ভালো হয় বানাতেই ইচ্ছা করে। একে একে এভাবে তুলে নেব। চিকেন কষা, তিলের কচুরি এরা খাবে, খাওয়ার জন্য সবাই রেডি হয়ে গেছে। এবার খেয়ে দেখুক টেস্টটা কেমন হয়েছে, আপনাদের সঙ্গে শেয়ার করুক। হ্যাঁ সুক্তা, খেয়ে দেখো কেমন হয়েছে। এই যে আমার সোনাও খাচ্ছে। সোনা, লেগ পিসটা খেয়ে দেখো কেমন হয়েছে। নাও নাও নাও, ধরো ধরো ধরো, এই তো, হ্যাঁ নাও, দিয়ে দাও দিয়ে দাও, মাসিমণির হাতে দিয়ে দাও। হুম, খাও
মাসি মনে হচ্ছে তো খেয়েই যায়, কত সুন্দর। আহা, আপনারাও খেয়ে দেখবেন, লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবেন। হুম,
খাও।
আহা কত সুন্দর, মনে হচ্ছে তো খেয়ে যায়।
কচুরি আর এদিকে মাংস কষা, সেই সুন্দর হয়েছে। অন্যদিন তো অন্য রকমের খাই, আজকে সেই সুন্দর।